নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি বানাবো পেঁয়াজের পেঁয়াজি বানাবো পেঁয়াজ দিয়ে। তো সবাই পেঁয়াজের পকোড়াও বলে, পেঁয়াজিও বলে। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, বেসন, কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচোনো, সাদা তেল, লবণ, হলুদ। ফার্স্টে একটা বড় পাত্র নিয়ে নেব, মধ্যে পেঁয়াজগুলো সব দিয়ে দেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। তো হলুদ আর লবণ দেওয়ার পর ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে ফার্স্টে। তো এইভাবে ভালো মতো মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়, তো আমি এবার হাত দিয়েই মাখিয়ে নেব। তো এইভাবে হাত দিয়ে চটকিয়ে মাখিয়ে নিতে হবে যাতে ভালোভাবে লবণ হলুদটা মাখানো হয়ে যায়। আর এরপরে হচ্ছে ভালোভাবে মাখলে পেঁয়াজ থেকে জলটাও বেরিয়ে যায়। যেহেতু লবণ দেওয়া আছে তো পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো স্বাদ মতো, আর দিয়ে দেব কালো জিরে। তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কা দিয়ে দেবে। তো এরপর দিয়ে দেব বেসন। তো অল্প অল্প বেসন দিয়ে ফার্স্টে মেখে নেব। এইভাবে শুকনো অবস্থায় ফার্স্টে মেখে নেব, তারপরে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। পুরো রান্নার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি শুকনো অবস্থায় মাখিয়ে নিয়েছি, এরপর অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এই শীতের সন্ধ্যায় এইভাবে পেঁয়াজি বা পেঁয়াজের পকোড়া কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এইভাবে বেশি পাতলাও করিনি আর বেশি শক্তও করিনি, তো এইভাবে আমি মেখে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তো সাদা তেলটা গরম করতে দেব। তো গরম হয়ে গেছে। এরপরে আমি এইভাবে এই শেপে আমি পেঁয়াজিগুলো একটা একটা করে সমস্ত দিয়ে দেব। তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপ বানিয়ে নিতে পারো। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। আর পেঁয়াজি দিয়ে মুড়ি কে কে পছন্দ করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো প্রচণ্ড ভালো লাগে। মুড়ি হচ্ছে আমার একটা প্রচণ্ড প্রিয় জিনিস, তো আমি প্রচণ্ড ভালোবাসি খেতে। তো পেঁয়াজি হলে তো আর কোনো কথাই নেই। তো এদিকে হয়ে গেছে একদিক ভাজা, আবার অন্যদিকে উল্টে দেব।
তো এদিকে দিয়ে দিলাম, উল্টে পাল্টে হচ্ছে ভেজে নেব পেঁয়াজিগুলো বেশ লাল লাল করে। তো এর সাথে তোমরা চাইলে ধনে পাতাও মিশাতে পারো। তো আমি দিইনি, আমি এমনিই ভেজেছি, ধনে পাতা আমি দিইনি। তো এরম ভালো লাগে বেশ। তো এদিকে হয়ে গেছে লাল লাল করে পেঁয়াজিগুলো ভাজা। তো এবার আমি এগুলো তুলে নেব। তুলে নিয়েছি পেঁয়াজিগুলো, এবার বাকিগুলো একইভাবে ভেজে নেব। এগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। তো হয়ে গেছে এটাও ভাজা, এবার তুলে নেব। রেডি আমার পেঁয়াজি। গরম গরম পরিবেশন করুন পেঁয়াজি বা পেঁয়াজের পকোড়া।